আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কিভাবে আপনারা 2025 সালে এসএসসি রেজাল্ট ঘরে বসে আপনার হাতে থাকা মোবাইলের মাধ্যমে অথবা কম্পিউটারের মাধ্যমে চেক করতে পারবেন। তো আজকের ভিডিও কিন্তু সেটা আমরা দেখব। তো এসএসসি রেজাল্ট দেখার জন্য আপনাকে যে ওয়েবসাইটটিতে আসতে হবে সেই ওয়েবসাইটটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে কালেক্ট করে নিতে পারবেন। ওয়েবসাইটটি হচ্ছে web base result publication system, ঠিক আছে? এই ওয়েবসাইট থেকে আপনি বাংলাদেশের সকল বোর্ডের রেজাল্ট খুবই সহজে দেখতে পারবেন। ওকে, তো আমরা এখন ওয়েবসাইটে চলে আসি। ওয়েবসাইটে আসার পর এখান থেকে আপনি একদম ফার্স্টে পেয়েছেন যে নেম অফ এক্সামিনেশন, এখানে এসে আপনি কি করবেন, SSC oblique দাখিল অবলিক ইকুইভ্যালেন্ট যে অপশনটা রয়েছে সেটা সিলেক্ট করে ফেলবেন। তারপর হচ্ছে ইয়ার, এখান থেকে আপনি 2025 সালটাকে নির্বাচন করবেন। তারপর হচ্ছে নেম অফ বোর্ড, আপনি যে বোর্ড থেকে পাশ করেছেন সেই বোর্ডটা দিবেন। কেউ যদি মাদ্রাসা লাইন থেকে পড়াশোনা করে থাকেন সেক্ষেত্রে মাদ্রাসা বোর্ড এখানে আলাদাভাবে অপশন রয়েছে, সেটা নির্বাচন করবেন। আর টেকনিক্যাল লাইন থেকে পড়াশোনা করলে টেকনিক্যাল লাইন নির্বাচন করবেন। এছাড়া যারা জেনারেল লাইন থেকে পড়াশোনা করেছে তারা তাদের বোর্ডটাকে নির্বাচন করে ফেলবে। তারপর হচ্ছে রেজাল্ট টাইপ, ঠিক আছে? এখান থেকে টাইপ অফ রেজাল্ট, এখানে এসে কী করবেন আপনি একদম ফার্স্টে যে অপশনটা রয়েছে ইন্ডিভিজুয়াল অবলিক ডিটেল রেজাল্ট, এই অপশনে ক্লিক করবেন। ওকে, দেন এখানে এসে আপনি আপনার রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বারটাকে দিয়ে দিবেন। রোল রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পর এখান থেকে একটি সিকিউরিটি কী দেখতে পাচ্ছেন, এটা হুবহু যেভাবে আছে সেইভাবে তুলে ভিউ রেজাল্ট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে আপনার সমস্ত তথ্যগুলো চলে আসবে। আপনার রেজাল্ট যে আপনি জিপিএ কত পেয়েছেন সেটা দেখতে পারবেন। ঠিক তার নিচে এসে আপনি কোন সাবজেক্টে কত গ্রেড পেয়েছেন সেটাও কিন্তু দেখতে পাবেন। তো আমি হচ্ছে 2022 সালের একটি রেজাল্ট বের করে দেখিয়েছি, যে কারণে কিন্তু এখানে শুধু গ্রেড দেখা যাচ্ছে। কিন্তু যখন আপনি আপনার রেজাল্টটা চেক করতে যাবেন, যদি আপনি ঢাকা বোর্ডের হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু এই ওয়েবসাইট থেকে আপনি আপনার মার্কস সহ কিন্তু আপনি দেখতে পাবেন। ওকে, ঢাকা বোর্ড। এছাড়া যদি অন্যান্য বোর্ডের হয়ে থাকেন সেক্ষেত্রে যে দিনাজপুর, বরিশাল, প্রত্যেকটা শিক্ষা বোর্ডেরই কিন্তু আলাদা আলাদা ওয়েবসাইট রয়েছে। সেই ওয়েবসাইটে গিয়ে আপনি আপনার রেজাল্ট চেক করতে গেলে কিন্তু আপনি মার্কস সহ আপনার রেজাল্টটা খুবই সহজেই বের করতে পারবেন। তো নিয়ম হচ্ছে এইভাবে কিন্তু আপনি আপনার এসএসসি পরীক্ষার ফলাফল চেক করতে পারবেন। তো আজকের ভিডিও পর্যন্ত। এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দেবেন, আর চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।